হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে কত নাম্বার দিনে? ওয়ান ওয়ান ওয়ান, মানে একশো এগারো নম্বর দিনে আর কি, তাই না? খেয়াল করে দেখ, মনে আছে তোমাদের যে আমরা এক নাম্বার দিন পার করছিলাম, এগারো নম্বর দিন পার করছিলাম, দেন আমরা আসছি কোথায়? একশো এগারো নম্বর দিনে, সো লাকি নাম্বার। সো এই দিনটা না খুবই স্পেশাল, তোমরা আসলে এটাকে স্পেশালভাবে মনে রাখবা। তোমরা এটা অলরেডি জানো, হ্যাঁ, তোমরা জানো যে আমাদের যদি ডাক্তারের কাছে আমরা যদি যাই, আমাদের এই হাত ভাঙছে কিনা পা ভাঙছে কিনা এগুলো চেক করা কী হবে? এক্স রে করার মাধ্যমে, তাই না? সো এই এক্স রে যে আবিষ্কার করছিল তার নাম কি আসলে? রঞ্জেন, মনে আছে? রঞ্জেন আমার কি। তো ওই ব্যক্তির নামের সাথে মিল রেখে একটা নতুন একটা এলিমেন্ট তৈরি করা হয়েছে, এটা একটা ম্যানমেড একটা এলিমেন্ট। তো তার নামটা দিলে, এলিমেন্টের নাম দিলে কী হবে? Roentgenium. ক্লিয়ার কথাটা? আচ্ছা, তো একশো এগারো নম্বর এলিমেন্টটা হচ্ছে সেইটা। সো এই যে আর জি দিয়ে প্রকাশ করতেছি ওয়ান ওয়ান ওয়ান, এটা মনে রাখবো খুব ভালো হবে। ওয়ান ওয়ান ট্রিপল ওয়ান আমার খুব ফেভারিট একটা নাম্বার আর কি, হ্যাঁ। আচ্ছা, সো এটা আবিষ্কার করেছে অনেক আগে, দুই হাজার চার সালের দিকে নাম প্রস্তাব করা হয়েছে, পরবর্তী দুই হাজার নয় সালে এসে এটা আনুষ্ঠানিকভাবে নাম দেওয়া হয়েছে আর কি, Roentgenium নামটা আর কি। সো এটা তাহলে কোথায় ইউজ করা হয় চলো একটু দেখি। এটা কোনো আসলে কমার্শিয়ালি বা মেডিকেল বা ইন্ডাস্ট্রির কোনো আসলে ইউজ নাই আর কি, হ্যাঁ। এটা এটা ভাইবো না আবার যে এক্স রে যে মেশিনটা আছে ওটার মধ্যে এটা ইউজ করা হয়, এরকম কোনো কথাবার্তা আসলে না ঘটনাটা। বাট ওই ব্যক্তির নামের সাথে মিল রেখে এটাকে নাম দেওয়া হয়েছে আর কি। এটা ইউজ করা হয় কোথায়? এটাকে হচ্ছে নিউক্লিয়ার কেমিস্ট্রি রিসার্চের মধ্যে আসলে ইউজ করা হয় আর কি, নিউক্লিয়ার কেমিস্ট্রি রিসার্চের মধ্যে আসলে ইউজ করা হয়। ক্লিয়ার কথাটা? ওকে। এবার তুমি যদি আসো যে এইটার যদি আমরা কিছু প্রপার্টিজ যদি দেখি, ফিজিক্যাল প্রপার্টিজের কথাবার্তাগুলো, এটা একটা super heavy synthetic element, okay. এর বাইরে যদি বলি যে এইটা একটা মেটালিক এলিমেন্ট, এটা এটা মেটালিক প্রপার্টিজ আছে, তো এই টাইপের ভাবে প্রেডিক্ট করা হয়েছে আর কি। যার মেটালিক প্রপার্টিজটা কেমন টাইপের হওয়ার কথা, গোল্ডের সাথে মিল বা সামঞ্জস্য থাকার কথা আর কি। এটা আবার ভাবা যাবে না যে মনে হয় গোল্ডের বিপরীতে আমরা যদি Roentgenium যদি ইউজ করি তাহলে মনে হয় ভালো কাজ করবে আর কি, ব্যাপারটা আসলে এমন টাইপের কিন্তু না, মেটালিক প্রপার্টিজটা ওর সাথে কিছুটা মিল আছে, এরকম কথাবার্তা বলা হয়েছে আর কি। আচ্ছা, এবার আসলে কেমনে তৈরি করা হয়, যেহেতু এটাকে মানুষ তৈরি করছে, আমরা মনে হয় আগের কোনো একটা পর্বে এটা বলছিলাম যে ম্যানমেড এলিমেন্টগুলো সাধারণত নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে আর কি। তাহলে কীভাবে তৈরি করা হয় এটাকে? তৈরি করা হচ্ছে বিসমাথ, এরপরে হচ্ছে যে নিকেল, বিসমাথ আর nickel. If I'm not wrong যে আমরা আগের কোনো জিনিসটার মধ্যে দেখছিলাম, আগের যে এলিমেন্টটা ছিল একশো দশ নম্বর, সেখানকার আমরা দেখছিলাম মনে হয় বিসমাথ আর হচ্ছে যে বিসমাথ না, সরি, ওখানে ছিল হচ্ছে লেড আর নিকেল ইউজ করা হয়েছিল মনে হয় আর কি। তো আর আমরা যদি এখানে ইউজ করে থাকি, বিসমাথ ইউজ করতেছি এখানে, পাশাপাশি হচ্ছে নিকেল ইউজ করতেছি, দুটাকে ইউজ করে দুটো নিউক্লিয়াসকে মিলে একটা বড় নিউক্লিয়াস বানাইছে আর কি। অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাকশন ঘটায় আমরা এই রনজেনিয়ামটা আসলে তৈরি করছি। পাশাপাশি এখানে কিছু নিউট্রন পাওয়া যায় আর কি, এরকম নিউট্রন পাওয়া যায়। ক্লিয়ার কথাটা? ওকে, সো আমরা প্রত্যেক দিন শিখতে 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 দেখা যায় আমাদের জার্নিটা এমন হয়ে গেছে এখন আমরা এখন একটা নির্দিষ্ট প্যাটার্নে বেশ কয়েকদিন ধরে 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 একটা করে এলিমেন্ট শিখি, তারপর ওই প্যাটার্নটা পার হয়, তারপর তারপর সামনের দিকে আমরা মুভ করি আর কি। তো মুভ করতে করতে এই যে জার্নিগুলোর কিছু কম বেশি আছে, শেখা আছে, বোঝা আছে, কিছু বোরিং ছিল, কিছু আসলে নতুন ছিল, চমকপ্রদ ছিল। এই ফুল যে জার্নিটা, এটা আমার ভালো লাগে। সো তোমাদের কেমন লাগতেছে, তোমাদের যা লাগতেছে তোমরা এটা কমেন্ট সেকশনের মধ্যে ড্রপ করবে আর কি। ক্লিয়ার কথাটা? ওকে, আর আমরা কি করবো, প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে অক্সিকেমের ইউটিউব চ্যানেলের মধ্যে কন্টেন্টগুলো আপলোড করে থাকবো এবং তুমি দেখবা, দেখে তুমি তোমার দৈনন্দিন যতটুকু শেখার আগ্রহ রসায়নের সাথে তুমি সবার জন্য রসায়ন এই সিরিজটাকে কমপ্লিট করবে আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।